বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বোয়াল মাছের আলু দিয়ে ঝোল। বোয়াল মাছ আলু দিয়ে ঝোল আমিও আজকে প্রথমেই করছি। এর আগে তো আমরা চারাপোনা মাছের পাতলা ঝোল খেয়েছি, রুই মাছেরও ঝোল খেয়েছি পাতলা, কিন্তু বোয়াল মাছের ঝোলটা আমি কখনো করিনি, আজকে প্রথম করছি। তা ভাবলাম সব কিছুরই যখন পাতলা ঝোল হয় তাহলে বোয়াল মাছের কেন পাতলা ঝোল হবে না আলু দিয়ে? তা আলু দিয়ে বোয়াল মাছের আজকে পাতলা ঝোল বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো মাছগুলো আমি ভেজে রেখেছি, আমার আজকে একবেলার মাছ। আর আলুগুলোকে আমি ভেজে নিয়েছি, ভাজা আমার হয়ে গেছে আলুগুলো। এবার আমি আলুগুলোকে তুলে রাখবো। আর মশলাতে দেখো আমি দিয়েছি রসুন গ্রেট করে রেখেছি, পেঁয়াজ গ্রেট করে রেখেছি, টমেটো, ক্যাপসিকাম সব গ্রেট করে রেখে দিয়েছি। আর কাঁচা লঙ্কা পেস্ট রেখেছি, এদিকে 4টে কাঁচা লঙ্কা গোটা রেখেছি। এই হলো মশলা, তার সঙ্গে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, সব এগুলো পড়বে। আচ্ছা, আলুগুলো আগে তুলে নিই, ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, মশলাটা আমি কষাচ্ছি। সব মশলা দিয়ে দিয়েছি কড়াইতে, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি সামান্য একটু মিষ্টি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে জলটাকে একটু শুকিয়ে নিয়ে আসবো, তারপরে আমি আলুগুলো দিয়ে আবার কষাবো মশলার সঙ্গে। প্রথমে মশলাটাকে আগে কষিয়ে নিই, ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলু দিয়ে এবার মশলার সাথে কষাচ্ছি একসঙ্গে। মশলাটা প্রায় আমার কষানো হয়ে এসছে, আর একটু তেল ছাড়বে গা দিয়ে, তারপরে আমি জলটা দেব। দেখো তেলও আমার ছেড়ে এসছে, হয়ে গেছে আমার মশলা কষানো। দেখো গা দিয়ে তেল ছেড়ে এসছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। যেহেতু পাতলা ঝোল, একটু জলটা বেশি দিলাম ওর জন্যে। এবং পাতলা ঝোল বোয়াল মাছের খেতে খুব ভালো লাগে। দেখো জল দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, মাছগুলো আমি দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। ঝোলটা আর একটু ফুটে উঠলে তোমার আলুগুলো একটু তোমাদের সেদ্ধ হয়ে গেলে পরে তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। ঝোল ঝোল থাকবে, একটু পাতলা পাতলা ঝোল ঝোল থাকবে আজকে। ধনে পাতা থাকলে এর মধ্যে ধনে পাতাও দিতে পারো তোমরা, আর যদি না থাকে এমনিও করতে পারো, অসুবিধা কিছু নেই। যার যেরকম সুবিধে, যার যেরকম ইচ্ছে খাওয়ার, সে সেরকমভাবেই খেতে পারো। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.